বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নেই, কিন্তু তৃণমূলে বলতে গেলে স্থানীয় ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি থেকে শুরু করে স্থানীয় যে প্রশাসন, সেগুলোর উপরে বিএনপির যে কর্তৃত্ব, এটি একটি রাজনৈতিক দল যেভাবে ক্ষমতায় থাকলে ঘটে ওভাবেই ঘটছে বলে আমরা জানি। এই মুহূর্তে বিএনপিকে নিয়ে খুব বেশি প্রশংসা করার মতো তো দূরের কথা, ন্যূনতম প্রশংসনীয় কোনো জিনিস ঘটছে না। অনেকগুলো ঘটনা ঘটছে, তার প্রেক্ষিতে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা কাউকে দল থেকে বহিষ্কার করছেন, হম্বি দিচ্ছেন, তম্বি দিচ্ছেন, কিন্তু এতে করে জনমনে বিএনপি সম্পর্কে কোনো ইতিবাচক ধারণা প্রতিষ্ঠিত হচ্ছে না। লন্ডন থেকে জনাব তারেক রহমান তিনি বিভিন্ন চমকপ্রদ কাজ করার জন্য চেষ্টা করছেন। অনেকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে, অনেকের সদস্যপদ স্থগিত করা হচ্ছে, তারপর ধর্ষকদের বিরুদ্ধে আইনজীবী নিয়োগ করা বা ধর্ষক যিনি ধর্ষণের শিকার হয়েছেন তাকে মানবিক সহায়তা দেওয়ার মতো কাজকর্ম করে তিনি জনমানুষে দেশনায়ক রূপে একটি ভাবমূর্তি তৈরির চেষ্টা করছেন, কিন্তু কাজে কাজ হচ্ছে না। বিএনপিতে স্বস্তি আসছে না। মানে বিএনপি যারা করছেন তাদের মধ্যে যেভাবে স্বস্তি নেই, আর বিএনপির যারা বাইরের লোক, আগামীতে বিএনপি ক্ষমতা আসলে যারা বিএনপির শাসনাধীন থাকবেন তারাও বিএনপিতে স্বস্তি পাচ্ছেন না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসেও স্বস্তি পাচ্ছেন না, জামাতের ব্যাপারেও স্বস্তি পাচ্ছেন না, তারা বিকল্প শেখ হাসিনাকেও তারা আবার চাচ্ছেন না। ফলে পুরো রাজনৈতিক অঙ্গনটি হয়ে গেছে এইরকম, জামাতের লোক শুধুমাত্র জামাতকে চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের লোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছেন, তারপরে আওয়ামী লীগের লোকজন যারা আছেন তারা মনে করছেন শেখ হাসিনা আসলে বাংলাদেশ আবার যাকে বলা হয় আমেরিকা হয়ে যাবে, লন্ডন হয়ে যাবে, ইউরোপ হয়ে যাবে এবং বাংলাদেশে দুধ এবং মধুর নহর প্রবাহিত হবে। আর বিএনপির মধ্যে দুটো গ্রুপ, একটি গ্রুপ খুব হতাশ, হতাশ এই কারণে যে তাদেরই প্রতিদ্বন্দ্বী যারা আছেন, কেউ মনোনয়ন বাণিজ্যে এগিয়ে, কেউ স্থানীয় দখলদারিত্বে এগিয়ে, কেউ নিয়োগ বদলিতে এগিয়ে, অন্য গ্রুপ যারা আছে তারা হয়তো নিজেদের প্রতিপক্ষর কারণে এলাকায় যেতে পারছেন না, কাজকর্ম করতে শান্তি পাচ্ছেন না। এমনকি আওয়ামী লীগ জমানাতে তাদের যতটুকু চলাফেরার স্বাধীনতা ছিল, এই জমানাতে তাদের সেটি নেই। ফলে বিএনপি যারা সুবিধাভোগী, যারা ক্ষমতা দখল করতে পেরেছে, যাদের পদ আছে, পদবি আছে, যারা কমিটি বিক্রি করেছেন এবং সেই কমিটির উপর নির্ভর করে এখন মধু মেওয়ার ব্যবসা শুরু করেছেন, তাদের এক ধরনের রমরমা ব্যবসা। তারা চাচ্ছেন যে ইমিডিয়েটলি যদি সম্ভব হয় চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক এবং চব্বিশ ঘন্টার মধ্যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশ থেকে বিদায় হয়ে চলে যাক। আর যারা এই যে বিএনপির মধ্যে ক্ষমতাধর যারা লোকজন রয়েছেন, তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ভীত সন্ত্রস্ত হচ্ছেন এবং আগামীতে তাদের দ্বারা লাঞ্ছিত অপমানিত হওয়ার ভয় পাচ্ছেন। তারা বলার চেষ্টা করছেন যে এই লাউ সেই কদু, এর জন্য কি আন্দোলন করলাম, কি আর এমন হলো, বিএনপি আসলে তো আমরা আবার বিপদে পড়ব এবং এভাবে যদি চলতে থাকে তাহলে তো বিএনপি সরকার বেশি দিন টিকবে না, তখন আমাদেরকে আবার পালাতে হবে, আবার ক্ষমতা ছাড়তে হবে। ভারতে তো যাওয়া বিএনপির লোকের পক্ষে সম্ভব নয়। এখানে বিএনপির যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তারা অনেকে ব্যাংকক গিয়ে থাকেন, অনেকে লন্ডনে চলে যান, অনেকে দুবাইতে চলে যান, কিন্তু বিএনপির যারা আমজনতা, সাধারণ জনতা, তারা তো এই ধান খেতে বসে প্রতিপক্ষের হাতে গণপিটুনি খেয়ে তাদেরকে মরতে হবে। তো কাজেই আমাদের কি হবে, আমাদের কি হবে, এই হতাশা মাঠের মধ্যে ছড়িয়ে পড়েছে। ফলে বোঝার চেষ্টা করুন যে এই রাজনৈতিক অঙ্গনে যখন একটি স্রোত প্রবাহিত না হয়, এই রাজনৈতিক অঙ্গনের যত সহায় সম্পত্তি যদি একটা বদ্ধ নালার মধ্যে আবদ্ধ হয়ে যায়, তখন সেখানে যে দুর্বোধ্য দুর্গন্ধ এবং সম্পদ হানির যে একটা অবস্থা তৈরি হয়, ঠিক সেই অবস্থা আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনকে গ্রাস করে ফেলেছে। এখানে এই মুহূর্তে কেউ কাউকে বিশ্বাস করছে না, কেউ কাউকে নির্ভর করছে না, আর যার যার অবস্থান থেকে যেভাবে পারছে সে তার প্রতিপক্ষকে হেয় করার জন্য, প্রতিপক্ষের চরিত্র নষ্ট করার জন্য, ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটিকে বলা হয়, এটি করার জন্য যাচ্ছে তাই বক্তব্য দিয়ে যাচ্ছে এবং নানা রকম সেই বক্তব্যকে নানা রকমভাবে সত্য প্রমাণিত করার জন্য তারা কি করছে, তথ্য এবং উপাত্ত হাজির করছে এবং এগুলোর বেশিরভাগই মিথ্যা। তো যেহেতু এই সময়টিতে বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগের অবর্তমানে নির্বাচন হলে সেটা যে কোনো ফর্মে নির্বাচন হোক না কেন শতভাগ বিএনপি ক্ষমতায় আসবে। কাজেই বিএনপির নিজের অভ্যন্তরীণ যে সকল হানাহানি, তারপরে মারামারি, ক্রন্দন, যা কিছু বললাম সেগুলো তো আছেই, এর বাইরে বিএনপির যারা প্রতিপক্ষ তারা রাজনৈতিকভাবে বিএনপিকে মোকাবেলা করতে পারবে না, এটা জানে। কাজেই বিএনপির তকদির নষ্ট করে দেওয়ার জন্য, বিএনপির চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য যা যা করার দরকার সেই সব কাজগুলো তারা খুব চমৎকারভাবে করে যাচ্ছেন, যাতে করে এই দলটি একটি ঘৃণিত, নিন্দিত, লাঞ্ছিত দলে রূপান্তরিত হয়ে যায় এবং এই দল সম্পর্কে মানুষ যেন নাক ছিটকায় এবং আগামীতে নির্বাচন তো দূরের কথা, নির্বাচনের ধারের কাছে যেন এই দলটি যেতে না পারে এবং নির্বাচন যেন দীর্ঘ মেয়াদে নির্বাসনে চলে যায়। সেখানে তৃতীয় পক্ষ আসুক, চতুর্থ পক্ষ আসুক, যে পক্ষই আসুক না কেন বিএনপি যেন না আসে। এই যে group of people politically, socially and economically, এই গ্রুপগুলো সব একত্র হয়ে গেছে। একত্র হয়ে তারা অতীতে বিএনপির যে পতন, সেই পতনের ইতিহাসগুলোকে আবার সামনে নিয়ে এসেছে। উনিশশো একানব্বই থেকে যাকে বলা হয় উনিশশো ছিয়ানব্বই সন পর্যন্ত বিএনপি ক্ষমতা এসেছিল। তো সেই সময়টিতে বিএনপির কতগুলো রাজনৈতিক ভুল ছিল, কিন্তু বিএনপির জনপ্রিয়তা ছিল এবং বিএনপি যে কর্মকাণ্ড করেছিল তাতে যদি ওই রাজনৈতিক ভুলগুলো না হতো তাদের কোনো অবস্থাতেই বিএনপি সেই নির্বাচনে পরাজিত হতো না। তো এখন ধরুন সেই সময়টিতে সেই তেজগাঁর বিতর্কিত নির্বাচন করা হলো মোসাদ্দেক আলী ফালুকে ক্ষমতা আনার জন্য। তারপর সেই মাগুরার নির্বাচন হলো, তত্ত্বাবধায়ক, সেই মাগুরার নির্বাচনের পরেই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে আওয়ামী লীগ উইন করল। ফলে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত একটা best, one of the best and finest শাসন ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়ার পরেও তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হলো। এই গেল একটা। তো ওই সময়টিতে বিএনপির যে সকল রাজনৈতিক সিদ্ধান্ত এবং কর্মকাণ্ড জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছিল, ঠিক সেই জিনিসগুলোকে আবার এখন সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এই গেল এক। দুই নম্বর হলো বিএনপির যে দ্বিতীয় মেয়াদ, অর্থাৎ একানব্বইয়ের পরে দ্বিতীয় মেয়াদ দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত, ওই সময়টিতে সব কিছুকে ছাড়িয়ে বিএনপির সবচেয়ে বড় বদনাম হয়েছিল, এক নম্বরে ছিল হাওয়া ভবন, দুই নম্বরে ছিল হাওয়া ভবন রিলেটেড কিছু সামরিক, কিছু বেসামরিক এবং কিছু এসপি লীগ, মানে এসপি দল, এসপিদের দল, মানে পুলিশের দল। তো এরা সবাই একটা চ্যানেল মেনটেন করে চলতেন। অর্থাৎ ধরুন